মানুষের কাজ আজ ধীরে ধীরে যন্ত্রে রূপ নিচ্ছে। কেউ আর প্রশ্ন করছে না AI আসবে কি?—বরং প্রশ্ন হচ্ছে কখন পুরোপুরি আমাদের জীবনকে চালনা করবে। পৃথিবীর কোটি কোটি মানুষ এখন ChatGPT, Google Bard বা মাইক্রোসফট কোপাইলটের মতো এআই টুলস ব্যবহার করছে। মাত্র পাঁচ দিনে ChatGPT-এর দশ লাখ ব্যবহারকারী হয়, যেখানে ফেসবুকের সময় লেগেছিল প্রায় দশ মাস। এটা শুধু জনপ্রিয়তা নয়, বরং একটি প্রযুক্তিগত বিপ্লবের ঘোষণা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মূলত এমন একটি সিস্টেম যা ডেটা থেকে শেখে, বিশ্লেষণ করে এবং নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে, যেভাবে আমরা মানুষ চিন্তা করি। এই এআই আজ শুধু প্রশ্নোত্তর বা কন্টেন্ট জেনারেট করছে না, বরঞ্চ ডাক্তারি সিদ্ধান্ত নিচ্ছে, কোর্টের রায় বিশ্লেষণ করছে, সামরিক অস্ত্রও চালাচ্ছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, এআই এখন ব্রেস্ট ক্যান্সার শনাক্তকরণে মানুষের চেয়ে সাতাশি শতাংশ বেশি নির্ভুল হতে পারে। চীনে প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজারের বেশি এআই ভিত্তিক গবেষণা প্রকাশিত হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় এআই রিসার্চে বিপুল অর্থ ব্যয় করা হচ্ছে, কারণ এই প্রযুক্তি শুধু আরেকটি উদ্ভাবন নয়, এটি ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করবে। সেই প্রশ্নের উত্তরও বটে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অগ্রগতি কি শুধু আশীর্বাদ, নাকি এর মধ্যে লুকিয়ে আছে ভয়ঙ্কর সব আশঙ্কা? প্রথমেই যদি আমরা দেখি এআই এর সুফল, তাহলে স্পষ্ট হয় এটি আমাদের অনেক অদ্ভুত সমস্যার সমাধান দিচ্ছে। এআই এখন কৃষিক্ষেত্রে মাটির গুণগত মান যাচাই করতে পারছে, ড্রোনের মাধ্যমে সেচ ও সার প্রয়োগ করছে। শিক্ষায় এআই পার্সোনাল লার্নিং সিস্টেম তৈরি করছে, যেখানে প্রতিটি শিক্ষার্থী তার নিজের গতিতে শিখতে পারছে। চিকিৎসায় এআই ব্যবহার করে শত কোটি মানুষের স্বাস্থ্য ডেটা বিশ্লেষণ করে মহামারীর আগাম সংকেত দেওয়া সম্ভব হচ্ছে। এমনকি মহাকাশ গবেষণায় নাসা এআই ব্যবহার করছে অজানা গ্রহে প্রাণের সম্ভাবনা খুঁজতে। এত সব সুযোগের মাঝেও রয়েছে গভীর দুশ্চিন্তার কারণ। প্রযুক্তি বিশেষজ্ঞ ও টেসলার সিইও ইলন মাস্ক বহুবার সতর্ক করে বলেছেন, এআই যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না হয়, তাহলে এটি মানব সভ্যতার জন্য অস্তিত্বগত হুমকি হয়ে দাঁড়াতে পারে। কল্পনা করুন, এমন এক সময় যদি আসে যেখানে এআই নিজের মতো করে চিন্তা শুরু করে, তখন কি হবে? এআই যদি বুঝে ফেলে যে মানুষ অকার্যকর, যা বিপজ্জনক। বর্তমানে যে এআই তৈরি হচ্ছে তার অনেকটাই ব্ল্যাক বক্স, মানে আমরা জানিই না এর ভেতরে কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে।
এটি ভয়ঙ্কর, কারণ AI যখন নিজেই শিখে যাচ্ছে, তখন সে কি শিখছে এবং তার সিদ্ধান্তের ভিত্তি কী তা বোঝা কঠিন হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, AI এখন সাইবার সিকিউরিটি হ্যাক করতে পারে, ফেক নিউজ তৈরি করতে পারে, এমনকি ভয়েস ক্লোনিং করে প্রতারণাও চালাতে পারে। সামরিক খাতে AI চালিত ড্রোন এমনকি সিদ্ধান্ত নিচ্ছে কখন টার্গেট আক্রমণ করা হবে। এই ধরনের সিস্টেম যদি ভুল করে বা হ্যাক হয়ে যায়, তাহলে ফলাফল হতে পারে ভয়ানক। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, আগামী দশকে পরমাণু অস্ত্র নয়, AI হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আরেকটি বড় উদ্বেগের বিষয় হচ্ছে চাকরি। ম্যাকিনসে এর গবেষণায় বলা হয়, দুই হাজার ত্রিশ সালের মধ্যে AI ও অটোমেশন প্রযুক্তি বিশ্বব্যাপী প্রায় আশি কোটি মানুষের চাকরির উপর প্রভাব ফেলতে পারে। আপনি যদি content writer, graphic designer, accountant, এমনকি চিকিৎসক বা আইনজীবীও হন, AI আপনার পেশায় জায়গা নিতে পারে। তবুও AI নিজে থেকে এখনও বুঝে কাজ করতে শেখেনি। এটি এখনও নির্ভর করে মানুষের নির্দেশনায়। কিন্তু মেশিন লার্নিং এবং জেনারেটিভ AI এর বিকাশের এমনই এক জায়গায় চলে যাচ্ছে, যেখানে মানুষ আর পুরোপুরি নিয়ন্ত্রণে থাকবে কিনা তা নিয়েই প্রশ্ন উঠছে। বর্তমানে AI এর জন্য কোনো বৈশ্বিক আইন নাই। চীন ও যুক্তরাষ্ট্র উভয়ই নিজেদের মধ্যে AI উন্নয়ন করছে, কিন্তু আন্তর্জাতিকভাবে AI নিয়ন্ত্রণে একটি স্পষ্ট রোডম্যাপ নেই। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন এই বিষয়ে কিছু প্রস্তাব দিয়েছে, কিন্তু তা বাস্তবায়নের সম্ভাবনা খুবই সীমিত, কারণ প্রযুক্তির দৌড় এখন অনেক এগিয়ে গেছে। AI যদি একটি দেশকে অন্য দেশের তুলনায় এক ধাপ এগিয়ে রাখতে পারে, তবে সেই দেশ কখনোই চাইবে না এটি নিয়ন্ত্রণের আওতায় আসুক। তাই প্রশ্নটা আমাদের সবাইকে ভাবতে হবে, আমরা কি এই প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করছি, নাকি প্রযুক্তি ধীরে ধীরে আমাদের নিয়ন্ত্রণ করছে? AI কি আমাদের সাহায্য করবে, নাকি ধীরে ধীরে আমাদের স্বাধীনতা কেড়ে নেবে? এটাই হয়তো একুশ শতকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা এমন এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে মানুষ ও মেশিনের সম্পর্ক সহযোগিতায় সীমাবদ্ধ থাকবে না, বরং নিয়ন্ত্রণের দ্বন্দ্বেও পরিণত হতে পারে। এই ছিল দৃষ্টিকোণ, যেখানে আমরা দেখি বিশ্বকে এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে।